নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees. এই যে আমার একটা ব্যানানা mango র গাছ, তো এটাতে দেখেছিলেন বিভিন্ন শর্ট ভিডিওতে দিয়েছি, অনেক আম হয়েছিল। তো লাস্ট আর দুটো আম পড়ে আছে, তো এই দুটো আমি হারভেস্ট করে নেব, কারণ তো আরও বেশ কিছুদিন থাকবে হয়তো। তো এগুলোকে হারভেস্ট করে নিয়ে এখনই যদি আমি এগুলোকে প্রুন করে রিপোর্টিং করে দিই, পরের বছর কিন্তু আরও অনেক ফল আমি পাবো। তো সঠিক সময়ে ফলের হারভেস্ট এবং প্রুনিংটা খুবই জরুরি। তো দেখতে পাচ্ছেন ভালোই ম্যাচিউর হয়ে গেছিলো। তো ব্যানানা mango, এটা নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। অসাধারণ একটা আম, এটা অবশ্যই আপনারা প্রত্যেকে ছাদ বাগানে লাগাবেন। যেরকম ফলন সেরকম খেতে, সেরকম আটিও পাতলা, দারুণ সুন্দর একটা আম। এরপরে দেখাবো যে এই যে গাছটা, এটা যেটা দেখতে পাচ্ছেন, এইটা আমার কিন্তু একটা মাটির টবে বসানো, মোটামুটি চোদ্দো ইঞ্চি মতন হবে। এটা একটা মাটির টবে বসানো। তা এটাকে এবার আমি এরকম একটা ওই পঞ্চাশ থেকে পঞ্চান্ন লিটার এরকম সাইজের একটা ড্রাম তার মধ্যে দেব। তো হাফ ড্রামেও দেওয়া যেত, তো আমার এখানে হাফ ড্রাম যেগুলো আছে সেগুলো আরও ছোট, সেটা পঞ্চাশকে মানে ষাটকে হাফ করা, ধরুন মোটামুটি তিরিশ লিটারের মতন। তো যেগুলো তার থেকে একটু ছোট আমি সেগুলোকে দিয়েছি। আর এগুলোর বয়স অনেকটাই, এগুলো প্রায় তিন বছর বয়স, তার জন্য এগুলোকে আমি কিন্তু একদম ষাট লিটারে দিয়ে দেবো। তো এর আগের স্টেজ সেটা হচ্ছে আপনার এই এটা আছে হচ্ছে তিরিশ লিটারে, মানে ষাটকে কেটে তিরিশ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথম কিন্তু আম গাছ এনেই বড় টবে বসাবেন না। আমি রিসেন্টলি এই যে ভ্যারাইটিগুলো কালেক্ট করলাম, এগুলো কিন্তু দেখুন একদম ছোট টবে দিলাম। এগুলো বেশ ভালো ভালো ভ্যারাইটি কিছু কালেক্ট করেছি। এটা যেমন পূর্বা নিয়ে এসেছি, এটা দেখতে পাচ্ছেন ক্যারি, এছাড়াও এই যে এটা আবার গ্লেন mango, আর এদিকে দেখতে পাচ্ছেন এটা বেলখাস, একটু বেলের ফ্লেভার হবে এরকম একটা আম। এছাড়াও এই যে এটা সুগার লোফ। তো এগুলো কালেক্ট করেছি আমি। এগুলোকে এগুলোকে কিন্তু আমি এই সেই ছোট যে মোটামুটি ছয় ইঞ্চি আট ইঞ্চি এরকম সাইজের টবই মোটামুটি মোটামুটি দেওয়া আছে, বা জোর দশ ইঞ্চি। তা যেরকম টব হাতের কাছে পেয়েছি সেরকম টবেই আমি এগুলোকে বসিয়েছি। তো এর পরবর্তী স্টেজ পরের বছর এগুলোকে কিন্তু আমি মোটামুটি হয়তো এরকম মাটির টবও দিতে পারি। তো যদিও মাটির টব আম গাছের জন্য খুবই ভালো, কিন্তু আমাদের এদিকে শিলাবৃষ্টি বা ঝড়ের জন্য পরে টব ভেঙে যায়, আমার অনেক গাছের টব ভেঙে গেছে। তো তার জন্য আমি পরের বছর এগুলোকে হয় এরকম বড় সাইজের টবে দেবো, আর না হলে এরকম তিরিশ লিটার ড্রামে দেবো। এবং আর যেগুলো এখন এইরকম মানে তিরিশ লিটারে আছে সেটাকে পরবর্তীতে এরকম বড় টব বা এরকম পঞ্চাশ বা ষাট লিটারের ড্রামে আমি দিয়ে দেবো। তো এটাই মোটামুটি আমার ফাইনাল পটিং রিপোর্টিং। কারণ এরপরে দিতে হলে একদম হয়তো দুশো লিটারকে কেটে একশো করার পরে সেই হাফ ড্রামে দিতে পারেন। তো অত বড় আমি করছি না এই কারণে যে যেহেতু একা আমি বাগান মেনটেন করি, তো তার জন্য আমাকে কিন্তু মানে সমস্ত গাছগুলো টানাটানি করতে হয় মাঝে মধ্যে। যেহেতু আমার ছাদে মানে গাছগুলো সরাসরি রাখা, তো ছাদ যেন ড্যাম না হয় তার জন্য আমাকে গাছগুলো কিন্তু মাঝে মধ্যেই একটু সরাসরি করে দিতে হয়, সরাসরি করে পরিষ্কার করি। তো এর থেকে বড় হলে আমি আর একা টানতে পারবো না, তো তার জন্যই কিন্তু আমি এটাকে ম্যাক্সিমাম এই ষাট লিটার ড্রামে দেবো। পরবর্তীতে আমার যদি এই ছাদটা হয়ে যায় তখন আমি একদম বেডে শিফট করিয়ে দেবো। তো তার জন্য এর থেকে বড় ড্রামে আর আমি দিচ্ছি না। তো আপনাদের দেখতে থাকবেন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আমি এরপরে দেখাবো যে আমি ঠিক কিভাবে মাটি তৈরি করি। তো মাটি তৈরিতে অনেক কিছু ভুলভ্রান্তি আগেও করেছি। দেখুন এই যে আগের যে পাতাগুলো সেগুলো কিন্তু পাতা পোড়া। তো পরবর্তীতে আমি যেভাবে রিপোর্টিং করছি তারপরে যে পাতাগুলো আসছে সেগুলো কিন্তু ফুল ফ্রেশ পাতা একদম, এগুলোতে কিন্তু আর কোনো পোড়া মানে হচ্ছে না আর কি, এগুলোতে আর পাতা পড়ছে না। আর এই কাটিমনে দেখুন মুকুল এসছে অলরেডি। এই কাটিমনের অনেক ভিডিও আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, শর্ট ভিডিও দেওয়া আছে। তো এইবার দেখুন ফ্রেশ পাতা এসছে, একটা পাতাও পড়েনি। তো ঠিক এখন কিভাবে মাটি মিক্স করছি এবং কিভাবে হাফ ড্রামে দেবো, রিপোর্টিংগুলো কীভাবে করবো এবং কী কী মিক্স করছি সেটা দেখাবো। ফল হারভেস্ট হয়ে গেছে, এখন গাছটি আমার প্রুনিংয়ের পালা। তো কোন জায়গায় প্রুন করলে গাছটি সুন্দর শেপ হবে এবং আরও ব্রাঞ্চ বেশি হবে সেই হিসেবে। তো এই একটা ডাল এটা আমি আগেই কেটেছিলাম। তো দেখুন ঠিক যেখানে এই যে পর্বটা তার একটু উপরে একটু অ্যাঙ্গেল করে কেটে দেবেন। তো আমি চেষ্টা করব সবগুলো এইভাবে করার, যাতে বেশি ব্রাঞ্চ আসে এবং যত বেশি ব্রাঞ্চ হবে তত বেশি কিন্তু ফল সেট হবে। তো আমি সবগুলো ডালই মোটামুটি কেটে দিচ্ছি। আর এটা তো ফল যেটা হারভেস্ট করলাম সেটাও কেটে দিলাম। এইভাবে গাছগুলো কিন্তু প্রুন করতে হবে। প্রুন না করলে নতুন ব্রাঞ্চ আসবে না এবং তাতে কিন্তু পরের বছর ভালো ফলন পাবেন না। তো অবশ্যই এইভাবে প্রুন করে দেবেন। প্রতিটা ডাল দেখুন আমি কিন্তু একটা ডালও রাখছি না, প্রতিটা ডাল মোটামুটি আমি প্রুন করে দিচ্ছি যাতে পরের বার অনেক ফলন পাই। এইভাবে একটা মোটামুটি সুন্দর একটা শেপ দেবেন যাতে চারিদিকে একই রকমভাবে মোটামুটি থাকে এবং গাছটি যেন দেখতে একদম ছাতার মতন শেপ হয়। এইভাবে আমি গাছটা দেখুন প্রুন করে দিলাম এবং একটা সুন্দর ছাতার দেওয়ার শেপ করলাম। পরবর্তীতে যখন নতুন পাতাগুলো বেরোবে চারিদিকে যেন একই সমানভাবে থাকে। এবং অবশ্যই এরপরে যেটা করবেন সেটা হচ্ছে ফাঙ্গিসাইড প্রতিটা গাছের মধ্যে লাগিয়ে দেবেন। আর অতি অবশ্যই প্রুন করার সময় এই যে আপনাদের যে যেটা কাটার আছে যেটা দিয়ে করবেন সেটাকে অবশ্যই হয় হাইড্রোজেন পারক্সাইড অথবা স্যানিটাইজার দিয়ে অবশ্যই কিন্তু স্যানিটাইজ করে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমি একটু ফাঙ্গিসাইড নিয়েছি, তার মধ্যে একটু হালকা করে জল গুলে নিলাম যেন একটু থকথকা ভাব থাকে। এটা আমি সাফ নিলাম, আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড নিতে পারেন। নিয়ে এটা কাটা অংশগুলোতে প্রলেপ দেবেন। যে ডালগুলো কাটা হলো সেখানে এইভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন প্রতিটা ডালে।
এই ফাঙ্গিসাইডের প্রলেপ দিলে তাহলে এখান থেকে কিন্তু আর পচবে না বা ডাইব্যাকটা হবে না। একটিও ডাল মিস করবেন না, যতগুলো কাটা হয়েছে প্রতিটা ডালের মাথায় মাথায় এরকম ফাঙ্গিসাইডগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এই প্রুনিংয়ের টাইমটা মানে সন্ধ্যার আগ দিয়ে আর কি, মানে যাতে আর কি সূর্যটা ডুবে যায়। প্রখর রোদে এটা অবশ্যই করবেন না, একটু রোদটা পড়ে গেলে তারপরে অবশ্যই করবেন। এইবারে আমি গাছটিকে পট থেকে তুলে নিয়েছি। আমার যে মাটির টবে ছিল সেখান থেকে চারদিক থেকে মাটি ফেলে দিয়ে টবটাকে তুলে নিলাম। টবের থেকে গাছটাকে তোলার পরে দেখুন চারিদিকে আমি কিন্তু এইভাবে রুট প্রুন করে দিয়েছি, সুন্দর করে গোল করে একদম মাপ মতন এইভাবে রুটগুলো সব কেটে নিয়েছি। এবার মাটি দেখাচ্ছি, একদম ডেলা ডেলা মাটি, এরকম এঁটেল মাটি আম গাছের জন্য একদম আদর্শ। সঙ্গে আমি টেন পার্সেন্ট মতন দেখুন বাদিকে রাখা বালু নিয়েছি, টেন টু ফিফটিন পার্সেন্ট, এটা এক বস্তা মাটির সাপেক্ষে। এক বস্তা মাটিতে এরকম আমি চার পাঁচ মুঠো মতন একদম ভালো কোয়ালিটির পুরনো ঝুরঝুরে ভার্মি কম্পোস্ট দেবেন। ভার্মি কম্পোস্ট অবশ্যই ভালো জাতের দেবেন, বা একদম পুরনো গোবর সার দুই তিন বছরের সেগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এবার এর সঙ্গে যেহেতু রুট আমি কেটেছি তার জন্য অবশ্যই একটু ফাঙ্গিসাইড দেবো। মোটামুটি এরকম তিন চার চামচ মতন আমি কিন্তু ফাঙ্গিসাইড গোটা মাটিতে ছড়িয়ে দিচ্ছি। আমি ব্লাইটক্স নিয়েছি, আপনারা চাইলে সাফ বা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড অবশ্যই এই মাটির মধ্যে মিশিয়ে নেবেন। এরপরে এই মাটিতে যেহেতু কিছু কিছু আরও খাদ্য উপাদান দরকার, তার জন্য আমি নেব একটু সিঙ্গেল সুপার ফসফেট। এটা হচ্ছে দেখুন সিঙ্গেল সুপার ফসফেট, আমি ওই এক মুঠ পরিমাণেই আমি সিঙ্গেল সুপার ফসফেট আমি কিন্তু এই পুরো মাটিটার মধ্যে ছড়িয়ে দিলাম। এটা রুটের বৃদ্ধি করতে সহায়তা করবে, যেহেতু রুট প্রুন হলো, ফাঙ্গিসাইড দিয়েছি যাতে ফাঙ্গাল প্রবলেম না হয়, এবং এই সিঙ্গেল সুপার ফসফেট দিলাম যেন রুটগুলো খুব ভালো তাড়াতাড়ি ডেভেলপ হয়। এরপরে দিচ্ছি একটু পটাশ। তো জৈবভাবে পটাশের চাহিদা পূরণ করা মুশকিল, তার জন্য আমি কিন্তু একটু এটা sulphate of potash N P K zero zero fifty, এটা আমি ওই হাফ ফুট মতন গোটা মাটির মধ্যে আমি মিশিয়ে দিলাম। এরপরে দেখুন আমি ঠিক কিভাবে টবটাকে রেডি করব। এই যে ড্রামটা, এই যে প্রথমে ফুটো করে নিয়েছি, এই ফুটোগুলোর পরে এগুলোকে কিন্তু ভাঙা টবের টুকরো দিয়ে অবশ্যই উল্টো করে ঢেকে তার মধ্যে একটা মাটির লেয়ার দেবেন। অবশ্যই ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো হয়। ড্রেনেজ সিস্টেম ভালো না হলে কিন্তু গাছের রুট রট হয়ে আবার পাতা পোড়া বা বিভিন্ন সমস্যা দেখা দেবে। কাজেই ড্রেনেজ সিস্টেমটা এইভাবে অবশ্যই ভালো করবেন, ভালো লেয়ারটা এভাবে দেওয়ার পরে। এখন ড্রেনেজ সিস্টেম রেডি হয়ে গেলো, মাটিটাকে সুন্দর করে মিক্স করলেন। এখন টবের মধ্যে মাটি পোড়া ভর্তি করে দিয়ে গাছটা বসিয়ে দিলেন, দিয়ে তারপর মাটিটা দিলেন। এবং দেখুন মাটির উপরে এরকম তিন ইঞ্চি চার ইঞ্চি অবশ্যই কিন্তু ফাঁকা রাখবেন, কারণ এতে পরবর্তীতে আমাদের সার প্রয়োগ করতে হবে বা ধরুন বিভিন্ন রকম জল প্রয়োগ করতে হবে। তো এইবার দেখুন আমার যে এই যে কাটিমন গাছটা দেখছেন, এটারও কিন্তু পাতা পোড়া ছিল। এইভাবে মাটি তৈরি করে যখন আমি ড্রামে শিফট করেছিলাম, তারপরে কিন্তু দেখুন প্রতিটা পাতা ফ্রেশ এবং কিন্তু মুকুলও এসছে। পাশাপাশি আমার এই থাই অল টাইম গাছটাও ঠিক একইভাবে ড্রামে বস, এটা গত বছর বসিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর ফলন হয়েছে, মোটামুটি ষোলো সতেরোটারও উপরে আম আমার এই একটা গাছে সেট হয়েছে। তো ঠিক এইভাবে মাটি তৈরি করুন, আপনারাও কিন্তু প্রচুর ফলন পাবেন এবং গাছও থাকবে একদম হেলদি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এরকম আরও পরিচর্যা এবং সুন্দর সুন্দর বাগানের ভিডিও কিন্তু আমি চ্যানেলে নিয়ে আসবো আপনাদের জন্য।